দেশের বাজারে কমেছে সোনার দাম। আন্তর্জাতিক বাজারে মূল্য হ্রাসের সঙ্গে স্থানীয় চাহিদা ও দাম কমার কারণে নতুন করে দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। বুধবার বাজুসের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রতি ভরিতে সর্বোচ্চ ৮,৩৮৬ টাকা পর্যন্ত কমেছে সোনার দাম। নতুন দামের ফলে সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে ২,০৮,৯৯৬ টাকা। নতুন এ দাম বৃহস্পতিবার থেকে কার্যকর হবে। বাজুস জানিয়েছে, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম কমায় সোনার মূল্য সমন্বয় করা হয়েছে। নতুন দাম অনুযায়ী ২২ ক্যারেটের এক ভরি সোনা বিক্রি হবে ২,০৮,৯৯৬ টাকা, ২১ ক্যারেটের ১,৯৯,৫০১ টাকা, ১৮ ক্যারেটের ১,৭০,৯৯৪ টাকা এবং সনাতন পদ্ধতির সোনার ভরি বিক্রি হবে ১,৪২,২০৯ টাকায়। সোনার দামের সঙ্গে কমানো হয়েছে রূপার দামও। ২২ ক্যারেটের এক ভরি রূপার দাম থাকছে ৫,৪৭০ টাকা। এছাড়া ২১ ক্যারেটের এক ভরি রূপা ৫,২১৪ টাকা, ১৮ ক্যারেটের এক ভরি রূপার দাম ৪,৪৬৭ টাকা এবং সনাতন পদ্ধতির রূপা বিক্রি হবে ৩,৩৫৯ টাকায়।